আসসালামু আলাইকুম, Sharmin's life style আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা পাউন্ড কেক তৈরি করে দেখাবো, চকলেট পাউন্ড কেক। বাসায় অল্প কিছু উপাদান দিয়ে ঝটপটভাবে তৈরি করে বিকালে নাস্তা হিসেবে সবাইকে দিতে পারবেন, এরকম একটা রেসিপি। আমি কিছু চকলেট বিস্কিট নিয়েছি, এগুলো ছোট ছোট করে গুঁড়ো করে হচ্ছে ব্লেন্ডার মেশিনে দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো মিল্ক দিছে, তরল দুধ। এরপর হচ্ছে আমি এখানে ডিম ফাটিয়ে তারপর অ্যাড করলাম। তারপর পরিমাণ মতো চিনি, এখানে আমি তারপর বেকিং পাউডার দিলাম 1 চা চামচ। তারপর গুঁড়ার দুধ দিব 1 চা চামচ। এগুলো সবগুলো উপাদান পরিমাণ মতোই দিবেন, নিজের আন্দাজ মতোই। আমি আমার আন্দাজ মতো দিয়েছি। তারপর হচ্ছে অল্প পরিমাণে একটু তেল দিছি, খাবার তেল। দেন হচ্ছে এখানটা ব্লেন্ডার জারে দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিছি। ভালোভাবে প্রসেসিং করে নেবেন। এই যে আমার প্রসেসিং হয়ে গেছে, যে কালারও চলে আসছে চকলেটি। তারপর আমি এখানে দিলাম ময়দা 2 চা চামচ, একদম কম, ছোটো চামচ দিয়ে। তারপর হচ্ছে আবার হচ্ছে মিক্স করতেছিলাম ভালোভাবে, প্রপারলি মিক্স করে নেবেন। মিক্স জিনিসটা হচ্ছে আসল, যতটা মিক্স হবে ততটা ভালো হবে। তারপর এই যে ব্রাউন কেকের ইয়াতে হচ্ছে একটা পেপার দিছি, অল্প একটু তেল ব্রাশ করে নিছি। তারপর মিক্সারটা ঢেলে দিচ্ছি সুন্দরভাবে, আস্তে আস্তে করে দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। তারপরে আমি এখানে কিছু জেলি বাদাম কুচি কুচি করে দিয়ে দিছি ফ্লেভারের জন্য, যাতে খেতে ভালো লাগে। পাউন্ড কেক তো এরকমই হয়, আমি ট্রাই করলাম। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার পেজে, টিকটক অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম, ইউটিউবে একটু ঘুরে আসবেন, লাইক, ফলো, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি আশা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে। তারপর হচ্ছে আমি এটা ওভেনে মেক করব। অনেক তো চুলায় মেক করে দেখাইছি, হচ্ছে আমি ওভেনে দিয়ে দিছি টাইম সেট করে। দেন হচ্ছে টাইম যখন হয়ে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, কুক হয়ে যাবে। এই যে এখন হয়ে গেছে আমার পাউন্ড কেক তৈরি। অনেক সফট আর অনেক মজা হয়েছে, সবাই খেয়ে অনেক নাম করছে। তারপর আমি চেক করে নিতেছিলাম একটু, দেখতেছি হ্যাঁ অলমোস্ট ডান, সব ক্লিয়ারভাবে হয়ে গেছে। এখন আমি সবাইকে কেটে বিকালের নাস্তা হিসেবে দিয়েছি, সবাই অনেক পছন্দ করেছে। আপনারাও চাইলে আপনাদের বাসায় বাচ্চাদের জন্য বা বাসায় নাস্তা হিসেবে এটা তৈরি করে ঝটপটভাবে তৈরি করে বাসায় সবাইকে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।